আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমার চ্যানেলে কয়েকটা পিঠার রেসিপি দিয়েছি, আজকে দিচ্ছি ক্ষীরের পাটিসাপটা। ক্ষীরের পাটিসাপটাটা আসলে খুব মজা এবং বাসায় বানিয়ে খেতে পারেন এই রেসিপি দেখে। আমার ভিডিওটা শেয়ার করব, আপনারা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আমি গুড়ের পাটিসাপটা গুড় দিয়ে বানিয়েছি, খেজুরের গুড় দিয়ে। প্রথমে আমি ডো করে নিয়েছি। ডোয়ের জন্য আমি 1 কাপ চালের গুঁড়া, 2 কাপ ময়দা দিয়ে ডো তৈরি করেছি এবং খেজুরের গুড়টা আমি গরম পানি দিয়ে প্রথমে গুলে নিয়ে ঠান্ডা করেছি, সেটা দিয়েই এই ডোটা তৈরি করেছি। সামান্য এক চিমটি লবণও দিয়েছি সাথে। এবং করেছি ক্ষীর। ক্ষীরটা আমি শুধু দুধের গুঁড়া এবং 2 চামচ সুজির দিয়ে, এলাচির গুঁড়া দিয়েছি, একটু চিনি দিয়ে এবং সাথে নারকেল দিয়েছি। এখন আমি ফ্রাই প্যানটা বসালাম। এই যে দিচ্ছি, কিভাবে বানাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটু মেলে নেবেন এবং 1 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা হয়ে গেলে আপনি ওই যে ক্ষীরটা দিয়ে বটে নেবেন। এভাবে ক্ষীরটা দিবেন কিভাবে দেখাচ্ছি। এইটা 1 মিনিট দেওয়ার পরে এটা হয়ে আসবে। তারপর ক্ষীরটা এভাবে বসিয়ে পিঠাটাকে বটে নেবেন, আস্তে আস্তে করে ছোটো করে রোল করে নেবেন। আসলে আমরা খুবই পিঠাপ্রিয় বাঙালিরা এবং শীত আসলেই সবাই মজা করে পিঠা খেতে পছন্দ করি। কনকনে শীতে গরম গরম পিঠা সবারই পছন্দ। আমার চ্যানেলে আমি ভাপা পিঠাও দেখিয়েছি, চিতই পিঠা দেখিয়েছি, এখন পাটিসাপটা দেখালাম। আপনারা ভিডিওটা দেখবেন। একদম ইজিলি পরিচ্ছন্ন পরিবেশে নিজে ঘরে বানিয়ে মজা করে আনন্দ করে খেতে পারবেন। এই জন্য ভিডিওগুলো শেয়ার করলাম আপনাদের জন্য। আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখুন, আমি ডো দিচ্ছি 1 চামচ এবং ডোটা আমি 2 ঘন্টা করে রেখে দিয়েছি যাতে পিঠাটা সফট হয়। শুধুমাত্র চালের গুঁড়া 1 কাপ, ময়দা 2 কাপ আর খেজুরের গুড় দিয়ে, খেজুরের গুড়টাকে গরম পানিতে গুলে নিয়ে সেটা দিয়ে আমি ডোটা রেডি করেছি। 1 চিমটি লবণ দিয়েছি। এই হলো ডো তৈরি করার নিয়ম। ডোর আর ক্ষীরটা হচ্ছে আপনি চালের গুঁড়া দিতে পারেন বা সুজি দিতে পারেন। আমি 2 চামচ, ছোটো টেবিল চামচের 2 চামচ সুজি দিয়েছি এবং 1 কাপ দুধের গুঁড়া দিয়েছি। দিয়ে আমি ক্ষীরটা তৈরি করেছি। সেখানে আমি একটু নারকেল গুঁড়াও দিয়েছি, একটু 2 চামচ ঘি দিয়েছি যাতে ফ্লেভারটা আসে। আর চিনি দিয়েছি পরিমাণ মতো, যে যতটুকু মিষ্টি পছন্দ করেন ততটুকু মিষ্টির পরিমাণ দিয়ে ক্ষীরটা তৈরি করে নেবেন আগে। তারপর ডোটাতে তৈরি করে রেখে দিবেন, পরে আস্তে আস্তে ঘন্টাখানেক পরে বানাবেন, দেখবেন একদম নরম তুলতুলে সুস্বাদু পিঠা তৈরি করতে পারবেন। আমার ক্ষীরটা দেখুন, বেশি নরম করবেন না, আবার বেশি শক্তও করবেন না, মিডিয়াম টাইপের করে ক্ষীরটা তৈরি করবেন। দেখাচ্ছি দেখুন কি, এটা কিন্তু চামচ থেকে পড়ে যাচ্ছে না, চামচ থেকে পড়ে গেলে ওইটা নরম হয়ে যাবে, ওইটা আবার পিঠার ভিতর থেকে বের হয়ে আসবে। এই জন্য মিডিয়াম করবেন, বেশি শক্তও করবেন না, বেশি নরমও করবেন না। ক্ষীরটা বানিয়ে দেখালাম আপনাদেরকে এই পাটিসাপটা পিঠা, আপনারা দেখবেন এবং আপনারাও বানিয়ে ফেলবেন। ঘরের খাবার তো খুবই স্বাস্থ্যকর হয়। ওকে, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আপনারা।